আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বর্তমানে আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটা, ছোট্ট এই চ্যানেলটা ধীরে ধীরে গ্রো হচ্ছে আপনাদের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির সদস্যের সংখ্যা কিন্তু বাড়তেছে। তো আমাদের ফ্যামিলির সদস্যের সংখ্যা যেহেতু বাড়তেছে, সেই অনুযায়ী আপনাদের প্রত্যাশাও কিন্তু আমার কাছ থেকে বাড়তেছে। আপনাদের মাঝে অনেকেই কিন্তু প্রত্যাশা করেন যে আমি যেন এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিই, বাট সেটা তো আর সবসময় করে হয়ে ওঠে না। কারণ আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আমি একজন প্রবাসী, যার কারণে সময় স্বল্পতার কারণে অনেক সময় ভিডিও দিতে পারি না। যেমন গতকালকে ভিডিও দেইনি, আজকে ভিডিও দিয়েছি, এর আগের দিন ভিডিও দিয়েছি, এর 2 দিন ধরেই কিন্তু ভিডিও আমি দিতে পারিনি। তো সেই অনুযায়ী বলতে চাই, যখনই আমি সময় পাই তখনই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার ট্রাই করি। তো এই জিনিসটাকে এক সাইডে রেখে আমরা যদি এখন ফুটবল নিয়ে কথা বলতে যাই, তাহলে কিন্তু ফুটবল বিশ্বের সবচাইতে হট ট্রেন্ডিং যে নিউজটা, সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের নিউজ। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে ভিনিসিয়াস জুনিয়রের জন্য সৌদির প্রো লিগের অনেকগুলো ক্লাব বিশাল একটা অফার করেছে। সো সেই অফারটার কি অবস্থা, কোন ক্লাবটা তাকে অফার করলো, সেই স্ট্রাকচারটা কি, সেই জিনিসটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো প্রথমত আমি বলতে চাই, আমি যখন এই নিউজটা প্রথম দেখি, এখান থেকে 2 দিন আগে কিন্তু আমি নিউজটা দেখেছিলাম, বাট আপনাদের সামনে পাবলিশ করতে পারি নাই ওই সময় স্বল্পতার কারণে। তো এখান থেকে 2 দিন আগে যখন আমি গ্লোবো স্পোর্টসে Brazil এর নিউজগুলা ঘাটাঘাটি করতেছিলাম, তখন কিন্তু আমার সামনে এই নিউজটা আসে। সো সেইখানে আমি যেই নিউজটা দেখেছি সেটাই কিন্তু আমি আপনাদের সামনে পাবলিশ করতেছি। তো সৌদির প্রো লিগের ক্লাব আল আহালি, আল হিলাল না কিন্তু আল আহালি ভিনিসিয়াস জুনিয়রের জন্য বিশাল একটা অফার করেছে, যেইখানে তারা ভিনিসিয়াস জুনিয়রকে বছরে 200 মিলিয়নের একটা স্যালারি অফার করেছে, যেটা ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু আল নাসর থেকে প্রত্যেক বছর পেয়ে থাকে 200 মিলিয়ন। বাট ভিনিসিয়াস জুনিয়রের জন্য কিন্তু ওই অফারটা নয়, আরও বেশ কিছু অফার রয়েছে। যেমন তিনি যদি সৌদির প্রো লিগে যান, তাহলে কিন্তু 2034 বিশ্বকাপে তাকে অ্যাম্বাসেডর বানানো হবে, যেখান থেকে তিনি বিশাল একটা অর্থ আর্ন করতে পারবেন। সো তার জন্য আরও একটা অফার হচ্ছে, তিনি যদি সৌদির প্রো লিগে যান, তাহলে তার যখন 29 বছর হয়ে যাবে তখন কিন্তু তাকে ছেড়ে দিবে ক্লাব, ফ্রি এজেন্ট হিসেবে ছেড়ে দিবে। তো তখন তিনি যে কোনো একটা ক্লাবে চাইলে যাইতে পারবেন। তো আরও একটা অফার হচ্ছে, তিনি যদি সৌদির প্রো লিগে যান, তাহলে তার ক্যারিয়ার শেষে তিনি সৌদি আরবের যে কোনো একটা জব কিন্তু তিনি করতে পারবেন, সেটা সম্ভবত ফুটবল রিলেটেড যে কোনো জব তিনি করতে পারবেন। তাকে আবার ন্যাশনালিটি দেওয়ারও সম্ভবত গ্যারান্টি দেওয়া হয়েছে, এমন ধরনের একটা নিউজ কিন্তু আমি পাইছি। সো এখন কথা হচ্ছে, Vinicus junior যে একটা লোভনীয় অফার পেয়েছেন, সেটা কি Vinicus junior অ্যাকসেপ্ট করবেন? তিনি কি রিয়াল মাদ্রিদে থাকবেন, নাকি এত বড় একটা যে টাকার অঙ্কের অফার পেলেন তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে আপনার সৌদির প্রো লিগে চলে যাবেন? সো আমার কাছে এখন বর্তমানে যে পরিস্থিতিটা দেখতেছি, গ্লোবো স্পোর্টস যে কথাটা বলেছে সেই অনুযায়ী ভিনিসিয়াস জুনিয়র এখনো হ্যাঁও বলেনি নাও বলেনি। যদি ধরুন ভিনিসিয়াস জুনিয়র টাকার লোভে পড়ে যদি হ্যাঁ বলে দেয়, তাহলেও কি তিনি আপনার সৌদির প্রো লিগে যেতে পারবেন? ভাই, বিষয়টা এতটা সহজ নয়। কারণ কেন সহজ নয় সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ কিন্তু বিশাল একটা বাধা হয়ে দাঁড়াবে যদি ভিনিসিয়াস জুনিয়র সৌদির প্রো লিগে যাইতে চায়, কারণ তার কিন্তু 2027 সাল পর্যন্ত কিন্তু রিয়াল মাদ্রিদের সাথে কন্ট্যাক্ট রয়েছে। তিনি যদি যাইতে চান তারপরেও কিন্তু তিনি যেতে পারবেন না। কারণটা হচ্ছে তাকে নিয়ে কিন্তু ইন ফিউচারে বেশ একটা লম্বা প্ল্যান আছে রিয়াল মাদ্রিদের, সেই জন্যই কিন্তু তাকে যেতে দিবে না। এখন ধরে নিলাম যে ভিনিসিয়াস জুনিয়র সৌদির প্রো লিগের যে অফারটা সেটা অ্যাকসেপ্ট করার জন্য রিয়াল মাদ্রিদের কাছে অনুরোধ করলো, তাহলে কি ফ্লোরেন্তিনো পেরেজ আপনার ভিনিসিয়াস জুনিয়রকে ছেড়ে দিবে? আর ছেড়ে দিলে কত টাকায় দিবে? দেখুন, আমি তো প্রথমেই বলেছি যে ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়ার কোনো এই মুহূর্তে কোনো নিউজই দেখি নাই যে ভিনিসিয়াস জুনিয়রকে ছেড়ে দিবে রিয়াল মাদ্রিদ। ধরে নিলাম যে ভিনিসিয়াস জুনিয়র যে কোনোভাবে রাজি করালো, যে রিয়াল মাদ্রিদকে রাজি করালো তিনি সৌদির প্রো লিগে যেতে চান, তাহলে কত টাকায় তাকে ছেড়ে দিবে? দেখুন, এইখানে কিন্তু ফ্লোরেন্তিনো পেরেজ ডাইরেক্ট সরাসরি একটা বক্তব্য দিয়েছেন যে ভিনিসিয়াস জুনিয়রকে নিতে হলে অন্তত 1 বিলিয়ন ইউরো সৌদি আরবকে গুনতে হবে। ভাই, 1 মিলিয়ন নয় কিন্তু 1 বিলিয়ন। সো 1 বিলিয়ন কিন্তু তাকে তাদের গুনতে হবে। এখন আমরা যদি 1 বিলিয়ন ইউরো হিসেব করি, সেটা যদি সৌদির টাকায় যদি কনভার্ট করি, তাহলে সেটা কিন্তু হয় 6 বিলিয়ন রিয়াল, 6 বিলিয়ন রিয়াল। সো এত বড় বিশাল একটা অর্থের বিনিময়ে কি আল আহলি ভিনিসিয়াস জুনিয়রকে কিনে নিবে? সেটা একেবারে ইম্পসিবল। ফ্লোরেন্তিনো পেরেজ এমনভাবে নিউজটা করলেন যে তাকে নিতে হলে এত পরিমাণ অর্থ তোমাদের আগে টেবিলে জমা দিতে হবে, তারপর তোমাদের এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে। সো যেটা একেবারে ইম্পসিবল, সেটা ইম্পসিবল বললেই চলে। এখন কথা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র কি চায়? ভিনিসিয়াস জুনিয়র কি চায় তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবেন? এখন তার বর্তমান যে বয়সটা সম্ভবত 24 বছর, 24 থেকে 30 বছর, এই বয়সটাই কিন্তু ফুটবল প্লেয়ারদের প্রাইম টাইম। এই বয়সে কিন্তু ফুটবল প্লেয়াররা বেশি ফর্মে থাকে। তারপর 30-এর উপর যখন চলে যায় তখন ধীরে ধীরে তাদের ফর্মটা হারিয়ে ফেলে। সো এখন কথা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র কি তার ক্যারিয়ারের প্রাইম টাইমে আপনার ইউরোপটা ছেড়ে সৌদির প্রো লিগে যাবে, যেখানে আপনার ইউরোপে তার জন্য সুন্দর একটা ফুটবল ক্যারিয়ার অপেক্ষা করতেছে, অপরদিকে কিন্তু তার জন্য সৌদির প্রো লিগে বিশাল একটা অর্থ কিন্তু অপেক্ষা করতেছে। তো এখন আমরা যদি বর্তমানে Brazil football প্লেয়ারদের দিকে তাকাই, তাহলে কিন্তু দেখতে পারবো যে বর্তমানে তাদের কাছে ফুটবলের চাইতে টাকাটাই বেশি প্রাধান্য পায়। যেখানে আপনি কিন্তু Brazil এর অনেকগুলো প্লেয়ারকে দেখতে পারবেন যে সৌদির ভিন্ন ভিন্ন ক্লাবে খেলতেছে, যেমন এলেক টেলস খেলতেছে আল নাসরে, তারপর রেনাল লুদি খেলতেছে, তারপর মালকম খেলতেছে আল হিলালে, এরকম আরও অনেকগুলা প্লেয়ার আছে যারা আপনার ইউরোপটাকে ছেড়ে দিয়ে আপনার সৌদির প্রো লিগে গেছে টাকার জন্য। সো এখন কথা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র কি টাকার জন্য সৌদির প্রো লিগে যাবে কিনা, সেটাও কিন্তু বিশাল একটা প্রশ্ন। আচ্ছা, এখন যে পরিস্থিতিটা দেখতেছি সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের সৌদির প্রো লিগে যাওয়া একেবারে অসম্ভব। এখন কথা হচ্ছে সামনের সিজনে কি তিনি প্রো লিগে যেতে পারবেন, সৌদির প্রো লিগে? হ্যাঁ, সামনের সিজনে হয়তো বা একটা অপরচুনিটি তার জন্য থাকতে পারে। এখন এটা কিভাবে দেখুন, ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে, তারপর হচ্ছে রদ্রিগো, এই তিনটা প্লেয়ার কিন্তু মোটামুটি একই প্রোফাইলের প্লেয়ার। সো তিনটা প্লেয়ারের মাঝে যদি ভিনিসিয়াস জুনিয়র যদি এই সিজনে একটু যদি ফ্লপ মারে, তাহলে কিন্তু ওই গুঞ্জনটা উঠতে পারে যে তিনি সৌদির প্রো লিগে হয়তো বা যেতে পারেন, এমন ধরনের একটা গুঞ্জন উঠলে উঠতে পারে। সো সেই অনুযায়ী বলতে চাই যে বর্তমান যে সিজনটা, এই সিজনে ভিনিসিয়াস জুনিয়র কেমন করবেন সেই অনুযায়ী কিন্তু তার ক্লাব ছাড়া আর না ছাড়া নিয়ে কিন্তু গুঞ্জন উঠবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।